হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি উনি বাবা মারা যাওয়ার পরে সে গদ্দিনশীন হইছে। রাজা বাদশাহ ওনার কত শান শৌকত সব কিছু ওনার আছে, কিন্তু মনের ভিতরে একটা তৃপ্তি নেই, কেমন যেন ভালো লাগে না, কেমন যেন সব কিছু কাজ করে কেমন এলোমেলো এলোমেলো ভাব। আল্লাহ তাআলা তাকে পরিবর্তন দিবেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে দুইটা পরীক্ষার মাধ্যমে পরিবর্তন আনলেন। একদিন ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি ঘরের মধ্যে শুয়ে আছেন, রাত্রি গভীর হয়ে গেছে, হঠাৎ ছাদের উপরে ঠক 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 আওয়াজ পাওয়া যায়। প্রসিদ্ধ ঘটনা আমরা সবাই জানি। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এত রাত্রিতে আমার রাজপ্রাসাদের দারোয়ান আছে, গার্ড আছে, এত কিছু অতিক্রম করে আমার ছাদের উপরে কে উঠে আওয়াজ করে? আওয়াজ দিছে, এই কে রে, কে আমার ছাদের উপরে তুমি কি করো? বলতেছে, আমি একজন রাখাল, ছাদের উপরে আমি উট খুঁজতে আসছি, আমার উটটা হারায় গেছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলেন, কে রে পাগল, উট যদি হারায় যায়, সে উটটা হারাইলে তো মাঠে জঙ্গলে হারাইবে, কথা বলেন ঠিক কিনা? উট যদি হারায় যায় তুমি মাঠে খোঁজো, উট যদি হারায় যায় তুমি জঙ্গলে খোঁজো, তুমি তোমার উট হারাইছো, আমার ছাদের উপর তুমি কেমনে আসলা? এত কিছু নিরাপত্তা বেষ্টনী দেওয়া আছে, তার মধ্যে কেমনে আসলা? ওই ছাদের উপর থেকে গায়েবী আওয়াজ আসে, এই ইব্রাহিম ইবনে আদহাম, তোমার দিলের ভিতরে ছটফট করতেছে, তুমিও শুনে রাখো, উট যেমন হারাইলে ছাদের উপর উট পাওয়া যায় না, ওই বিছানায় শুয়ে থাকলেও তুমি সে মালিকের সান্নিধ্য আর তাকওয়া অর্জন করতে পারবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে সে ছাদ থেকে গায়েব হয়ে গেছে, ছাদের উপরে চলে গেছে। যাওয়ার পরে দেখে আর কেউ নাই, কেউ নাই। সারা রাত্রি আর ইব্রাহিম ইবনে আদহামের ঘুম হয় না। এইটা কেমন কথা হইল? ছাদের উপর থেকে কিছুক্ষণ আগে তো একজন কথা বলল, কই গেল? সারা রাত্রি ছটপট ছটপট করে কিছুদিন পরে আবার শুয়ে আছে। হঠাৎ একজন বয়স্ক লোক, মুরব্বী লোক রাজপ্রাসাদের মধ্যে ঢুকছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেছে, বলে, আরে ভাই, আমার দরবারে ঢুকতে হলে তে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়, অনেককে জবাব দিয়ে ঢুকতে হয়, কেউ তোমাকে আটকায়নি, তুমি আমার দরবারে কেমনে আসলা? বলে, তোমার দরবারে আমি একটা জরুরি কাজে আসছি। বলে, কি জরুরি কাজ বলো? বলে, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তুমি উত্তর দিবানি? বলে, হ্যাঁ দিব, হ্যাঁ দিব।
বলে ইব্রাহিম ইবনে আদহাম, এই বর্তমান রাজত্বের মালিককে? বলে আমি। বলে তোমার রাজত্বের আগে কে রাজত্ব করছে? বলে আমার বাবা। ওই মুরব্বীকে যখন জিজ্ঞেস করছে আপনি এখানে কেন আসছেন, আমাকে কেন প্রশ্ন করতেছেন? মুরব্বী বলে এইটা তো মুসাফির খানা, এইটা তো মুসাফির খানা, আমি একজন মুসাফির, আমি মুসাফির খানায় আসছি কিছুক্ষণ থাকার জন্য। ইব্রাহিম ইবনে আদহাম আশ্চর্য হয়ে গেছে, বলে এটা রাজপ্রাসাদ, ও বাবা এইটাকে কেন আপনি মুসাফির খানা বললেন? বলে আমার প্রশ্নের উত্তর তুমি এখনো তো দাও নাই। বলে আরো কি প্রশ্ন আছে? বলে ইব্রাহিম তুমি এখন বাদশা আছো, তোমার পূর্বে তোমার বাবা ছিল, তুমি বললা তার পূর্বে কে ছিল? বলে আমার দাদা ছিল। তার পূর্বে কি ছিল? তার বাবা ছিল। বলে তার পূর্বে কি ছিল? তার বাবা ছিল। বলে তারা কি এখনো আছে? বলে না, তারা কেউই নাই। ইব্রাহিমকে বলে ইব্রাহিম তুমি যাওয়ার পরে কে থাকবে? বলে আমার সন্তান আসবে। তবে তারপর মারা যাওয়ার পর কে আসবে? বলে তার সন্তান আসবে। মুরব্বী বলে এ বাবা শোনো, তোমার দাদাও নাই, তোমার বাবাও নাই, তোমার পর দাদা তারাও নাই, তুমিও একদিন থাকবা না, তোমার সন্তানও এই দুনিয়ায় চিরস্থায়ী জিন্দেগির জন্য আসে নাই। অতএব যে জিনিসটা থাকার জায়গা নয়, কেউ থাকতেও পারে না, সেইটা মুসাফির খানা নয় তো কি খানা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবির সাবিল। এই দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে এমন ভাবে চলো যেমন তোমরা মুসাফির, গরিব, ফকির অথবা রাস্তা পার হইতেছো। ও বাবা, আপনাদের হাতে পায়ে ধরি আজকের ওয়াজ মাহফিল আমরা এতটুকু নিয়ত করতে পারি, আমাদের হায়াতের জিন্দেগি এটা কি চিরস্থায়ী জিন্দেগি নাকি বলেন? না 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 না, আমার বাবাও নাই, আমার দাদাও নাই, আত্মীয় স্বজন কেউ দুনিয়াতে নাই, আমিও থাকবো না, আপনিও থাকবেন না, তাহলে কোথায় যাব? বলে আমি আপনি যে জগতে যাব সে জগতের নাম আখেরাত, সে আখেরাতের পুঁজি আমাকে আপনাকে এখান থেকে করতে হবে কি হবে না? আওয়াজ দিয়ে বলেন। আমি আপনি যখন মারা যাব, মারা যাওয়ার সময় আমার আপনার সামনে আমার আমল নামা সবগুলা পেশ করা হবে। আমার আমল নামা আমি দেখে আফসোস করবো, হায় হায়, যাদের জন্য এত কিছু করছি তারা কোনো কিছুই তো আমার কাজে আসবে না। আমার হায়াতের জিন্দেগি ফুরিয়ে যাওয়ার পরে আমার সামনে যখন আমার আমল নামাগুলো ওঠানো হবে, আমি দেখব যে আমার নেক আমলের জোর খুবই কম, বদ আমল খুব বেশি। আমি মারা যাওয়ার সময় আমার আত্মীয় স্বজনরা আমার পাশে থাকবে, আমার পাশে থাকবে, আমি একবার এদিক তাকাইবো ওই দিক তাকাইবো, আর আত্মীয় স্বজন মনে করবে যে আমার দিকে তাকাইতেছে, কিন্তু দুনিয়া ছেড়ে যে একটু পরে চলে যাবে বাবা, সে চিন্তা করে দেখবে হায় যাদের জন্য এত কিছু করলাম ওই সন্তান আমার সফরের সঙ্গী হবে না, ওই বাড়ি আমার সফরের সঙ্গী হবে না, ওই গাড়ি আমার সফরের সঙ্গী হবে না, ওই সন্তান আমার সফরের সঙ্গী হবে না। আল্লাহর হাবিব বলেন, মানুষ যখন মারা যায় মানুষের সঙ্গে তিন শ্রেণীর জিনিস যায়, তার অর্জিত সম্পদ থেকে কিছু সম্পদ যায়, তার আত্মীয় স্বজন তার কবর পর্যন্ত যায়, আর হায়াতের জিন্দেগিতে যেগুলো নেক আমল করছে সেটাও যায়। আল্লাহর হাবিব বলেন, তার আত্মীয় স্বজন তার কবরে রেখে তারা ওখান থেকে চলে আসে, তার হায়াতের জিন্দেগিতে যেটা কামাই করছে তার কিঞ্চিত পরিমাণও তার সঙ্গে কবরে থাকবে না, সেটাও চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমলে সালেহ, নেক কাজ। এই যে আজকে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছি, বাবা এই নেক কাজটা আমার আপনার সঙ্গে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা মারা যাওয়ার সময় তাকায় শুধু দেখবে, যাদের জন্য এত কিছু করছি, যাদেরকে এত মহাব্বত করছি, এত ভালোবাসছি, তারা কেউ হয়তো আমার কবরের সঙ্গে হবে না। আর যেটা আমার কবরের সঙ্গে হবে নেক আমল, তার সঙ্গে সম্পর্ক করতে পারি নাই, নামাজের সঙ্গে আমার মহাব্বত আমি করতে পারি নাই, সাদকার সঙ্গে আমি আমার মহাব্বতটা করতে পারি নাই, যাকাতের সঙ্গে আমি আমার মহাব্বতটা করতে পারি নাই। হায়াতের জিন্দেগি যখন ফুরিয়ে যাবে, আত্মীয় স্বজন সবাই দাঁড়ায় থাকবে, একবার ওই দিক তাকাইবে, একবার ওই দিক তাকাইবে, আর চিন্তা করবে আমি আমার হায়াতের জিন্দেগি যাদের জন্য কোরবান করে দিলাম, তারা সবাই আমার মারা যাওয়ার অপেক্ষা করতেছে। আমি শুধু মারা যাইতে দেরি, আমার আত্মীয় স্বজন আমার সম্পদ সম্পত্তি ভাগ করতে দেরি হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুফতি দেলোয়ার সাহেব রহমত দামাত বরকাতুহুম বলেন, ঢাকার ওনার এক বন্ধুর জানাজায় গেছে, যাওয়ার পরে দেখে যে বিল্ডিং এর নিচতলায় বাবার লাশ পড়ে আছে, আর বিল্ডিং এর উপর তলায় বাবা মারা যাওয়ার আগের দিন 50,000 একটা চেক নিয়ে আসছিল। ওই চেকটা কোথায় রাখছে বাবা কাউরে বলে নাই, কাউরে বলে নাই। বাবা মারা যাওয়ার পরে সন্তান ঝগড়া লাগছে, মারামারি লাগছে, আর ওই চেকটা খোঁজার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেলোয়ার সাহেব দামাত বরকাতুহুম বলেন, আমি স্বচক্ষে দেখলাম ওই যে বাবার লাশটা নিচে পড়ে আছে, লাশের পাশে কুকুর ঘোরাফেরা করে। উনি বলে, হাই হাই, কি জিন্দেগি আমি গঠন করলাম। আমি মারা যাওয়ার পরে যদি আমার সম্পদের পিছনে আমার সন্তানেরা দৌড়াই, তাহলে যেই সন্তানের জন্য এত কিছু করলাম সেই সন্তান আমার কোনো কাজে লাগলো কি লাগলো না? আমার সন্তান কোনো কাজে লাগবে না। এ বাবা, অল্প সময় আমার হায়াতের জিন্দেগি যেইটা কাজে লাগবে সেইটা হলো আমার নেক আমল আর সওয়াব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন না, হায়াতের জিন্দেগি আমার জীবন আমাকে গঠন করতে হবে। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, হায় তাই তো, দুইটা ঘটনা পরপর হয়ে গেল। এক নাম্বার, ছাদের উপর থেকে একজন বলল, যদি মাওলাকে পাইতে চাও ওই বিছানায়, আরামের বিছানায় শুয়ে মাওলাকে পাওয়া যাবে না। আর একজন বলতেছে মুসাফির খানা, এখানে চিরস্থায়ী থাকার জন্য কেউ আসেনি। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি দরবার ছেড়ে মালিকের সান্নিধ্য অর্জন করার জন্য নদীর পাড়ে চলে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন বাদশাহী পাইছেন বাবা।
পাইছেন বাবা।
রাজপ্রাসাদের সবাই বাদশাকে খোঁজার জন্য ব্যাকুল হয়ে গেছে। 6 মাস চলে যায়, বাদশাকে খুঁজে পায় না। 6 মাস পরে নদীর ধারে গিয়ে দেখি ইব্রাহিম ইবনে আদহাম পাগলের মতো কি যেন করতেছে, চট সেলাই করতেছে। উজির নাজির বলে, বাদশা আপনার শাহী জিন্দেগি ছিল, একটা ইশারা করার পূর্বে সবকিছু পেয়ে যাইতেন, কথা বলেন ঠিক কিনা? শাহী জিন্দেগি ছেড়ে আপনি কি জিন্দেগি লালন পালন করতেছেন? ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলে, এই উজির নাজির, এতদিন পর্যন্ত যে রাজত্বর বাদশাহী করতাম এইটা ছিল স্বার্থের রাজত্ব, কথা বলেন ঠিক কিনা? আমি যখন সামনে ছিলাম তোমরা আমার প্রশংসা করেছো, আমি যখন পিছনে চলে গেছি আমার বদনাম করেছো, হয় কি হয় না? আওয়াজ দিয়ে বলেন। নেতা যখন সামনে আসে খুব প্রশংসা, নেতা যখন চলে যায় খারাপ ভাষায় অকাট্য ভাষায় গালিগালাজ করে, তার চাইতে খারাপ মানুষের কেউ নাই, কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম ইবনে আদহাম বলে, এতদিন পর্যন্ত যে রাজত্ব ছিলাম স্বার্থের রাজত্ব, এই উজির নাজির ওখান থেকে আসার পরে আমি যেই রাজত্ব পাইছি এইটাই হইল আসল রাজত্ব। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে, বাদশা কি রাজত্ব পাইছেন? বলে, এতদিন তোমরা শুধু আমার কথা শুনতা স্বার্থের কারণে, কিন্তু এখন তোমরা নয়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহু আকবার বলেন। যে রবের হয়ে যায় তার দুনিয়ার সব কিছু তার হয়ে যায়, জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম বলে, দেখো আমি যে সেলাই করতেছি সুইটা, আমি এই সুইটা নদীর মধ্যে ফালাই দিলাম, আর নদীর মধ্যে ফালাই দেওয়ার পর আমি হুকুম করব, আল্লাহ তাআলা দেখো আমার মান মর্যাদা কিরকম বাড়াই দিয়েছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। উজির নাজির বলে, কি আমরা দেখতে চাই? ওই সুইটা ফালাই দিয়েছে। সুইটা ফালাই দেওয়ার পরে ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বলে, এই নদীর মাছ আমার সুই যেটা ফালাইছি সেটা নিয়ে এসে দাও। আল্লাহু আকবার বলতে দেরি, হাজার হাজার মাছ, হাজার হাজার স্বর্ণের সুই নিয়ে উপস্থিত হয়েছে। ইব্রাহিম ইবনে আদহাম বলে, ওই সুই নয়, ওই সুই নয়, আমি যেই সুই দিয়ে সেলাই করছিলাম সেই সুইটাই দাও। আল্লাহু আকবার বলেন। দেখে যে একটা মাছ ওই সুইটা নিয়ে আসছে। ইব্রাহিম ইবনে আদহাম বলে, এই রাজপ্রাসাদের উজির নাজির, এতদিন তোমরাই শুধু আমার কথা শুনতা, কিন্তু আমি এক মালিকের মহাব্বত অর্জন করছি। আল্লাহু আকবার। এমন মালিকের মহাব্বত আমার অর্জন হয়েছে, ওই মালিকের মহাব্বতের কারণে ওই মালিক আমার আপন হয়ে গেছে। মালিকের যত সৃষ্টি আছে সবগুলো এখন আমার কথা শুনে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। এই হায়াতের জিন্দেগিতে যে মালের পিছনে আমরা সময় নষ্ট করতেছি, যে সন্তান সন্তানদের জন্য আমি নামাজকে নামাজ মনে করি না, হারামকে হারাম মনে করি না, সুদকে সুদ মনে করি না, ঘুষকে ঘুষ মনে করি না। এই পর্দার আড়ালে মা ও বোনেরা আপনাদেরকেও বলে যাই, যেই সন্তানের জন্য পর্দার লঙ্ঘন করতেছি, স্বামীর অবাধ্য হইতেছি, স্বামীর অপারগতা করতেছি, দুনিয়ার হায়াতের জিন্দেগি এটা আসল জিন্দেগি নয়। মৌতের পরে যে যার কবরে তার তার হিসাব নিয়ে তাকে থাকতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি সাক্ষ্য প্রদান করে গেলেন, দুনিয়ার ইতিহাস দেখাই গেলেন যে দুনিয়ার হায়াতের জিন্দেগি এটা আসল জিন্দেগি নয়। যে আল্লাহ তাআলার রাজত্ব পাইছে সেই হইল আসল বাদশা। দুনিয়ার বাদশা, দুনিয়ার ধনী, দুনিয়ার গরিব কোনো কোথায় কোনো কাজে আসবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য আসুন মাহফিল থেকে কিছু খোরাক নিয়ে যাই। এক নাম্বার, আমরা কয়েকটা নিয়ত করতে পারি যে আজ থেকে আমরা তাকওয়ার সবক অর্জন করবো, আল্লাহর ভয় দিলে আনার চেষ্টা করবো। পারবো তো ইনশাআল্লাহ?